হ্যালো এক্সেল লার্নার্স, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলে Tushir & Tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমরা তৈরি করতেছি Dashboard কিভাবে এক্সিকিউশন করতে হয় তার পুঙ্খানুপুঙ্খানু টিউটোরিয়াল। আমি ইতিপূর্বে বেশ কয়েকটি টিউটোরিয়াল পাবলিশ করেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। আচ্ছা, আমাদের মূল কার্যক্রম এখানে সাম ইফ করার পরও কেন মানটা আসেনি, এগুলো যোগ হয়নি, তার মূল কারণ হচ্ছে এইখানে আমরা একটা শর্ত কন্ডিশন ব্যবহার করছিলাম যে এই কন্ডিশনের মান যখন 1 হবে তখনই এই ফর্মুলাটা কাজ করবে। তা আজকে আমরা এই ফর্মুলাটা কিভাবে সেট আপ করতে হয় তা দেখব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ড্যাশবোর্ডের। আচ্ছা, এখানে তাহলে আমরা সর্বপ্রথম আগে কি করি, ফর্মুলাটা সেট করি। প্রথমে ইকুয়াল দিলাম, এরপরে আছে আমরা ফর্মুলাটা আগে সেট করে দেই। যদি A7 এর মান, যদি A7 এর মান greater than or equal Pareto N এর মান কি সমান হয়, কি বলছি যে সমান হয়। আচ্ছা, আমরা আগে আমরা ফর্মুলাটা সেট করে দেই, এটাকে আমরা ফ্রিজ করে নেই এ4 চাপে। র ডাটাতে A7 এর মান লেস দেন অর ইকুয়াল পেরেতোর মান, আবার পেরেতোর মান পি, এবং এটাকে আমরা কি ফ্রিজ করে দেই।
ব্র্যাকেট ক্লোজ করি, কমা দিলাম, 1 comma 0, bracket close, comma 0, comma equal যদি দেই তাহলে আমাদের মানটা প্রত্যেকটার মানগুলো 1 আসবে। এখন আমরা এখানে দেখি, আমরা একটু বোঝার চেষ্টা করি যে এই ফর্মুলাটায় আমরা কি দিয়েছি। আচ্ছা, আগে দেখি আমাদের মানটা ঠিক আছে কিনা। এটা আমরা দিয়েছিলাম 2025 আর এই জায়গায় দিয়েছিলাম 2020, এই জন্য হয়নি। তাহলে আমরা এখানে 2025 দিই, 2025, আর এখানে 2025 দিই, 2000, সরি ও আর কি 28 হবে। আচ্ছা, এখানে মালটা একটু ফরম্যাট সেলে গেলাম, গিয়ে আমরা একটু ফুল কাস্টমাইজ করে দেই যাতে ইয়ারটাও দেখা যায়। সেম কাজ করি। আজকের টিউটোরিয়াল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি আপনারা না বোঝেন তাহলে কিছু করতে পারবেন না। তাহলে দেখেন অলরেডি মানটা সেম হয়েছে, মানটা কি সেম হয়েছে। সেম হওয়ার কারণে আমাদের এই জায়গায় যে মানটা আছে এই মানটা যোগ হয়েছে। তাহলে নেক্সট ভিডিওতে আমরা এই মানটা কিভাবে আসছে, ফর্মুলাটার এক্সিকিউশন কিভাবে হয়েছে সেটা আমরা পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত আলোচনা করব। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।